টাকার পিছনে ছুটতে ছুটতে মানুষ সত্যিই জীবনের অনেক ছোট ছোট আনন্দ হারিয়ে ফেলেছে। প্রাকৃতিক সৌন্দর্য, পরিবার ও বন্ধুত্বের মুহূর্তগুলো এখন অনেকের জন্য অবহেলিত হয়ে গেছে। মানুষ এত ব্যস্ত হয়ে পড়েছে যে জীবনের সাধারণ কিন্তু মূল্যবান জিনিসগুলো উপভোগ করার সময় নেই। প্রকৃতির সাথে সংযোগ, নিয়মিত সময় বের করে প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটানো, যেমন হাঁটা, গাছপালা দেখা বা নদীর ধারে বসে থাকা মানসিক শান্তি দেয়। মাইন্ডফুলনেস, বর্তমানে থাকার অভ্যাস গড়ে তুলতে হবে। কাজের মধ্যে এবং ব্যক্তিগত জীবনের ছোট ছোট মুহূর্তগুলো উপভোগ করতে শিখতে হবে। কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করা উচিত, যাতে অর্থের পেছনে ছুটতে গিয়ে জীবনের আনন্দ হারিয়ে না যায়। নিজের পছন্দের কাজ করা, যেমন বই পড়া, ছবি আঁকা বা গান শোনা মনের আনন্দ বাড়ায়। সুতরাং শুধু অর্থের পেছনে না ছুটে জীবনকে সহজে এবং সম্পূর্ণভাবে উপভোগ করার দিকে মনোযোগ দেওয়া উচিত সবারই।